কি বাছুর সব?
বাছুর বাছুর গায়ে আছে, গায়ে বাছুর আছে,
আর গাইও তো আছে একটা। আচ্ছা, এই গাই কয়টা আছে আপনার?
ওই একটা আছে,
আচ্ছা, আপনার এই গাইটা কত হলে বেচবেন? সত্য কথা বলেন।
ওইটা পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ হলে ব্যস্ত দর্শক, পঁয়তাল্লিশের দাম আছে অতিরিক্ত করে পঁয়ত্রিশ, উনি পঁয়তাল্লিশ চাইতেই পারে, পঁয়ত্রিশ রুপার দাম বলে না আমার মনে হয়।
হ্যাঁ, কম বেশ আছে।
ও আচ্ছা দর্শক, এই এই বাছুর, এই এই দুইটা কি বাছুর?
বাছুর গাড়ি বাছুর।
আরিয়া বাছুর। আচ্ছা, এই যে আপনার এক জোড়া আরিয়া বাছুর আছে একই বয়সে, এই কত হলে বিক্রি করতে পারবেন এই জোড়া?
এই আশি পঁচাশি।
মানে চল্লিশ চল্লিশ আশি আপনি দাম চাচ্ছেন, আর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হাজারের নিচে তো বিক্রি হবেই না। দর্শক, পঁয়ত্রিশ এগুলোর দাম আছে, উনি আশি হাজার টাকা চাচ্ছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর দাম আছে, বেশি একটা চায় নাই। এই এই বাজারে এইটাই দাম আছে, আমি ঘুরে ঘুরে দেখলাম। আচ্ছা, আর এই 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 তিনটে কার আপনার?
না, এই দিনে ভাই,
আর তিনটে আপনার? আচ্ছা, তাই আপনি আপনি সঠিক তথ্য দিচ্ছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা ওই ভাই সাথে কথা।
আচ্ছা, এই দেখি এই তিনটা কত, দেখি অবস্থা একটু ধরেন, কত বলবেন? হ্যাঁ, ওনার নাম। এগুলো কার ভাই? দর্শক, হ্যাঁ,
গরুলা নিয়ে যাবে ভাই, গরুলা যাদের নেই।
গরুওয়ালা এখানে নেই। দর্শক, এই দুইটা গরু দেখা যাচ্ছে, এই দুইটা কার? আপনাদের? একটু কথা বলা যাবে? না বললে দরকার নেই, দরকার দর্শক কথা বলবে না, কথা বলবে না দর্শক, না বললে কিছুই করার নাই। বাবারে, কথা বলা যাবে একটু? মানে গরুর দর, উনি কথা বলবে না দর্শক, কথা না বললে জোর করে বলানো যায় না। যদি কেউ বলে আমি কথা বলাচ্ছি, আপনার কথা বলবেন? কথা বলবেন? গরুর দাম জানেন তো, এইটা ধরেন, এই এই মাইক্রোফোনটা ধরেন।
আর ওই ছোট ছোট ওই
এইটা তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার।
আমি তো সাক্ষাৎকার দিলাম, এই সাক্ষাৎকার ফোন দেয় মাঝে মাঝে।
এই এই আড়াই বছর তিরিশ হাজার টাকা দাম।
বোতল লস আছে,
বাজার খুবই খারাপ।
বাজার নরম, খাবারের দাম বেশি, গরুর দাম বেশি।
তাই আচ্ছা, এইটা একটু জানতে যে এটা ঠিক মতো কাজ করতেছি কিনা। হ্যাঁ, অন করা তো আছে, কিন্তু ওটা ঘাটাঘাট করতেছে। এইটা ধর, এইটা টিপ টিপ করতেছে, ব্যাটারিটা একটু কম ই আছে।
এই বাছুরটা তিরিশ হাজার টাকা দাম আছে, বুঝছেন? আর গরু বাজার বেকাদা চড়া, সাতশো আটশো টাকা কেজি বলতেছে গরু বেচবো কি করে গোস?
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আসছি এই আপনার শাহপুর গরুর হাট, এইখানে কয়েকটি হাড্ডি গরু দেখা যাচ্ছে। এই হলো মালিক। এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম
খান সাহেব, এই কয়টা গরু আপনার?
আমার আছে দুটো, ও সাদা ওয়াকনা দুটো।
কোন দুটো? এই দুটো ওই ওই পাশের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আর এগুলো কার? এগুলো?
এগুলো আমার এই ভাই বোন।
আচ্ছা, আপনি ওনার কাছে একটু মাইক্রোফোনটা দেন, একটু কথা বলেন। এই ওইটা একটু ধরেন, মুখে ধরেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মাঝামাঝি ধরেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এনার এই যে কয়টা গরু আছে, আপনি কয়টা গরু নিয়ে আসছেন? হ্যালো, কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটে। কি নাম আপনার?
কথা কো।
ফরিদ। আচ্ছা, ফরিদ সাহেব, তিন গরু, এই তিনটে আপনার নাকি? আচ্ছা, এই একটা ছোট গরু, এটা কত দাম চাচ্ছে? হ্যাঁ, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
বেচা দাম বলবেন, বলবেন আমরা একটা অনলাইনে ভিডিও বানাচ্ছি। বেচা কত? বেচা দাম পঁয়ত্রিশ, তিরিশ হলে বেচা দর্শক।
তিরিশ, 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 তিরিশ হলে দেবো।
আচ্ছা, এর নিচে বেচাও যায় না। আর এইটা কত হলে দেবেন? এইটা ওটা ওনার না।
ওটা আমার না,
আর এইদিকে আছে আপনার এইটা, এইটা এই একটা গাই গরু দর্শক, এই
এইটা আমার। এ গাই গরুর দাম দেড় লাখ।
দেড় লাখ গাভিন,
হ্যাঁ, বাছুর নইটের
তাতে দেখা যাচ্ছে দেড় লাখ টাকা দাম চাচ্ছে। তার কত পর্যন্ত দাম বলছে? কত কত পর্যন্ত দাম উঠেছে? কত
দাম করছে নব্বই পঁচাশি।
মানে লাখও বলে না দর্শক, নব্বই পঁচাশি পর্যন্ত দাম বলে একটা গাভিন গরু। দর্শক, আমার মনে হয় এটা ছয় দাঁতের। কয় দাঁতের? ছয় দাঁত না আট দাঁত?
আট দাঁত, আট দাঁত।
আট দাঁতের গরু। আর এইগুলো কার? এই এই
ওগুলো ওই ফুট সাইনি গে।
আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আরো অনেক গরু আছে, দেখি দাম জানানো যায় কিনা। আচ্ছা, এই যে গরু আছে, আপনার কি একটু কথা বলবেন আমার সাথে? হ্যালো, এই একটা দুধ খাচ্ছে, মানে গরু আপনার এগুলো কয়টা নিয়ে এসেন?
দশটা দশটা
দশটা। আপনি আমার সাথে একটু কথা বলেন, এই যে একটু মাইক্রোফোনটা একটু রাখেন, একটু কথা বলবেন এইটা ধরিয়া। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আছি শাহপুরের গরুর হাটে। এইখান থেকে আপনাদের এই দুর্বল প্রকৃতির যে গরুগুলো এই হাটে আসছে, মানে হাড্ডি গরু যাকে বলা হয়, সেইগুলো আমি দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে দেখা যাচ্ছে একটা গাই গরু দুধ খাচ্ছে, মানে বাচ্চা তার মায়ের দুধ খাচ্ছে, খুবই সুন্দর একটা গাই গরু। খাদ্যের অভাব এগুলো দুর্বল দুর্বল মনে হচ্ছে, সঠিক খাদ্য পাইলে এগুলো আবার মানে ই হয়ে যাবে, আপনার এ থাকবে না এরকমের সুন্দর গরু। আচ্ছা, আপনার এই গাই বাছুর কত হলে বেচেন এটা?
পঞ্চাশ সাজি পঁয়তাল্লিশ হলে ব্যাস পানি, পঞ্চাশ সাজি পঁয়তাল্লিশ হলে ব্যাস পানি।
হ্যাঁ, গাই বাছুর সত্যি সত্যি বলছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই উনি বলতেছে যে পঞ্চাশ চারশো পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর ওই পাশের ওইটা ওই রাজ্যে,
ওটা আছে ষাট হাজার সাইজি, পঞ্চান্ন হাজার হলে ব্যাস পানি।
কারণ ওটা এত দাম কেন?
ওটা আছে দুধ হয় দেড় দুই কেজি, দেড় কেজি দুধ হয়।
হ্যাঁ, আচ্ছা, বাছুর কই?
বাছুর ওই পাশে আছে।
আচ্ছা দর্শক, বাছুর সহ এই যে এই পাশে বাছুর, বাছুরটা কই? এই যে বাছুর, এই এই দর্শক, এই বাছুর, এই। আচ্ছা, এই ওনার এই এক জোড়াই গাই বাছুর নাকি? আচ্ছা, এই জোড়া কত হলে বেচবেন এই গাই বাছুর?
এই গাই পঞ্চান্ন হাজার হলে বেচ পানি।
পঞ্চান্ন হাজার টাকা করে ব্যস্ত এই গাই বাছুর।
পঞ্চান্ন,
পঞ্চান্ন তো মানে বাচ্চা খাওয়ার পর থাকে না দুধ? থাকে কত থাকে? এক কেজি হয়
এক কেজি, এক কেজি পাঁচ পাই আমার।
দর্শক। বাচ্চায় খাওয়ার পরও এক কেজি পাঁচ পা পর্যন্ত এই গরু, তার মানে আট দাঁতের একটা গাই গরু, তাই না?
আরে ওটা ওটা আছে,
আচ্ছা, আর আর এই এই যে আপনার এই পাশে একটু একটু ঠেলেন, এইটা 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 একটু ঠেলেন। আর এটা কত দুধ দুধ হয়?
ওটা আধা কেজি, দুই পা, দুই পা।
দুই পা দুধ হয়। আর এইটা কত হলে দিতে পারবেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের নিচে দিতে পারবেন না। আর এই যে আপনার বাছুর, এই এই গাই বাছুর এই এক জোড়া আছে, এ কত হলে দিতে পারবেন?
ওটা পঞ্চাশ সাইজ, ওটা চুয়াল্লিশ হলে দিতে পারবানি।
চুয়াল্লিশ হলে গাই বাছুর দিতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকে মনে করতে পারেন এত কম দাম কেন, খাদ্যের অভাবে গরুগুলো একটু কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। সঠিকভাবে এক মাস যদি খাদ্য দেওয়া যায়, এক মাসের ভিতরে রং পরিবর্তন হয়ে যাবে। দর্শক, এই খাদ্যের অভাবে এরকম অবস্থা হয়েছে। আচ্ছা, আপনার ওই যে আরো তো চারটে রয়েছে,
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা গাই বছর, ওটা গাই বছর, ওই বাচ্চা আছে।
ও ওই পাশে বাচ্চা আছে ওই না? দর্শক, সব কয়টাই গাই বাছুর নিয়ে এসেছেন আজকে? আচ্ছা, এই যে এই এইটা এইটা কত? এটা ধরেন ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা ওইটা বাচ্চা আছে না বকটা, ওইটা কত দাম চাচ্ছেন ওই বকনা?
না ওটা এটা আছে বকনা, ওটা প্রায় চল্লিশ সাইজ, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে ব্যস্ত। আর এইটা এইটা গাই, এইটার বাচ্চা কই?
হ্যাঁ ওটা গাই বাচ্চা হয়ে যাবে ওই বাড়ির মধ্যে।
দর্শক, ওই যে বাচ্চা আছে এই গায়ের। আর এইটা কত হলে বেচবেন এই গাই?
ওটা আছে সাইজ আছে পঞ্চান্ন, তিপ্পান্ন হাজার।
বেচার দাম তেপ্পান্ন হাজার। একটু ধরেন তো এই গাইটা, একটু এই যে এই গাই, হ্যাঁ দর্শকের বাছুর টুসুর ওই ওই পাশে ওই পাশে বাছুর আছে। আর এটা কি বাছুর আছে? এইটা খালি গাই, এটা কত হলে বেচবেন এই খালি গাই?
হ্যাঁ না এটা খালি গাই। ওটা আছে, ওটা আছে পঁয়ত্রিশ হলে বেচা যাবে, চল্লিশ আছে পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
পঁয়ত্রিশ হলে বেচা যাবে। আর ওই পাশেরটা ওইটা ওই।
ওটা আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
দর্শক, এখানে এই যে হাড্ডি সার গরু যেগুলো, এখানে এগুলোর দাম অনেকই কম, অনেক কম। দর্শক, এই যে গাই বাছুর আপনার কেনা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখান থেকে কেনা যাচ্ছে, একটা বাস্তব কথা। অনেকে মনে করতে পারেন যে কি বলে, আসলে সত্য কথা। এই গরুগুলো শুধু খাদ্যের অভাবে এইরকমের দেখা যাচ্ছে, কিন্তু সঠিক খাদ্য পাইলে এগুলো ঠিক হবে।
খাইতে হবে রে, খাইতে হবে এই যে
আপনাকে ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। আপনারা গরু কেনেন, খুব সুন্দর সুন্দর গরু, খাদ্য পাইলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই গাই
ডালটা।
আর এ বছর কোনটা তার হেঁটে দেখো।
প্লিজ ওই সেই গরু কোন দিনে মাজা ভেঙে দিয়েছেন না, ভাই তো রাগ করতে ভাই আজ তাই আপনার একটু নিয়ে যাচ্ছি, কেন তো দিতে চাচ্ছে না, এখন আপনি কয়ে দেন না ফেরোই দেন।
হ্যাঁ কই? হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমি দর্শক এই যে সুন্দর সুন্দর গরু এখানে আস্তে আস্তে।
ও বেশি বারণ দিলে আমি খোলা না, হোটেলে গেছে হাতি ও জিনু ওই আমি কইছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। আজকের ছয় দুই দুই হাজার পঁচিশ, আজকে হলো বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আমার সামনে একটা দারুণ দারুণ একটা ফ্রিজিয়ান জাতের এরে গরু দেখা যাচ্ছে দর্শক, খুবই সুন্দর। এই হলো তার মালিক। আসসালামু আলাইকুম, নাম কি আপনার? হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কি আপনার কয়টা গরু নিয়ে আসেন আজকে? আর আছে কয়টা? এই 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 দুইটা কি আপনার? আর এগুলো কার? এনার? হ্যাঁ, এই দুইটাও আপনার। ইনি কে? এই যে পাশে এই লোককে আপনি কি হয়নি? আপনার কি ভাগে ব্যবসা করেন? সত্যি কথা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনার এইটা কত হলে ব্যবসা যাবে কয় নাই? সাত এক লাখ তিরিশ দাম চাচ্ছেন। দাম বলছে কত পর্যন্ত বলছে? কুড়ি বলা হয়ে গেছে। চার মণ হবে? হ্যাঁ, আমার তো মনে হয় সাড়ে তিন মণ টন হইতে পারে। সাড়ে তিন মণ হবে তাই কয়। হ্যাঁ হ্যাঁ,
বেশি হবে
চার মণ তো হবে না।
না, একটু কম হবে।
আচ্ছা আচ্ছা ভাই, দশের বলতেছে দশের কম হবে, তা আপনার কথাই রাইট, কারণ আপনি অভিজ্ঞ লোক। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এটার দাম বলছে কত? পনেরো বলছে নাকি? পনেরো পর্যন্ত বলছে। আর ওইটা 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 তো আপনার না মনে হয়। আচ্ছা, তো ওটা আমাদের দেখার দরকার নাই। এই জোড়া কি আপনার? একটু আগে আপনি বলছেন। আচ্ছা, আপনার এই আর এই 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 গাই গরুটা কার? গাই গরুটা আপনার। এই এই গাই আপনার, এই বাছুর আপনার, এর বাছুর আপনার। এই গায়ের কি বাছুর এইটা? আচ্ছা, একটু ওনার কাছে এটা দেন, একটু কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর আর এই হলো তার মালিক, গাই বাছুরের মালিক এই। আপনার কি নাম? এমদাদুল সাহেব। আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
এরম আটটা।
আটটা, এখন আছে তিনটা। পাঁচটা বেচা কিনা হয়েছে, তো ভালোই বেচা কিনা হয়েছে। আপনার এই যে গাই, এই বাছুর, এই গাই বাছুর বেচা দাম কত একটু বলেন দেখি।
খাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ, বেড়া দাম তিরিশ,
আর বেচা কত? এক লাখ তিরিশ। আচ্ছা, এই এক লাখ তিরিশ বেচা দাম যদি হয়, তো আমার মনে হয় বাছুরের বয়স দুই মাস হয়েছে, তাই না?
বাছুর বয়স চল্লিশ পঁয়তাল্লিশ দিন,
চল্লিশ পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, আপনার আপনার তো কেনা, তাই না? কবে কিনেছেন? কবে?
কিনা দুই দিন আগে
দুই দিন আগে। তাহলে আপনি কি ধোয়াইছেন একবারও? এই বাছুরে খাওয়ার পর কয় কেজি হয়?
দুধ হয় চার কেজি সাড়ে চার কেজি,
মানে চার কেজির উপরে হয়, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। দর্শক, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। এ হলো ফ্রিজিয়ান দাঁতের একটা গাই গরু। দর্শক, আমার মনে আছে আট দাঁতের একটা গাই। আট দাঁত না,
তাতে ছয় ছয় চার
ছয় দাঁতের। দর্শক, ছয় দাঁতের একটা গাই গরু। আর এইটার বাছুর, বাছুরটার এরে বাছুর, এরে বাছুরের দাম আছে দর্শক, উনি ওই হিসাবে এটা বকনা, ভালো করে খেয়াল করি না, বকনা দর্শক, বকনা বাছুর। আচ্ছা, এখন উনি এক লাখ কত বলছে? বিশ,
এক লাখ কুড়ি পঁচিশ দাম কত?
এক লাখ কুড়ি পর্যন্ত দাম বলছে, উনি দেবে না। আর এইটা কত বলছে? এইটা
এটা বলছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
যাই হোক দর্শক, উনি গরু একেবারে খারাপ না, ছয় দাঁতের গরু। দর্শক, আর ইনি কি হয় আপনার? আচ্ছা আচ্ছা, শ্বশুর জামাই দুইজনে মিলে ব্যবসা করেন। ভাই আপনার নাম কি? মোবারক ভাই। মোবারক ভাই, মানে এনাদের গরু, উনি যা দাম বলছে ভাইয়া ঠিক দাম বলছে তো? আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, দুইজনকে ভালো থাকুন। দর্শক, আমি আরো একটু সামনের দিক যাচ্ছি, আমি আস্তে আস্তে আরো একটু দেখাচ্ছি। এই দুই এই তিনটার দাম দেখানো হয়েছে দর্শক। আর এখন আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এটা কি কিনলেন না বেচলেন? কত ভাই, কত দাম নিছে? বত্রিশ হাজার, বত্রিশ হাজার দাম নিছে। দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি আপনাদের দাম জানাবার জন্য। দর্শক, এই যে গরু আছে এখানে, আমার মনে আছে এই গরুর মালিকের। সালাম আলাইকুম। এই এই আপনার গরু নাকি? আপনার এই আমার সাথে একটু কথা বলেন, এই মাইক্রোফোনটা একটু ধরেন, একটু এটা ধরেন, মুখের কাছে ধরেন।
হয় হয়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে এইখানে তিনটি গরু দেখা যাচ্ছে। একটি হলো এরে গরু আর দুইটি হয়েছে গাই গরু। দর্শক, এই তিনটির দাম আমি জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই হলো মালিক, আপনি একটু কাছে যান, গরুর কাছে যান। দর্শক, এই যে মালিক। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোর্শেদ ব্যাপারী।
মোর্শেদ। দর্শক, মোর্শেদ সাহেবের গরু এই তিনটা না? এই তিনটা মোট কয়টা আনছিলেন আজকে?
জি জি। বারোটা।
বারোটা। দর্শক, নয়টা বেচা কিনা হয়েছে, বেচা কিনা ভালোই হচ্ছে আজকে। আচ্ছা, এই দুইটা হলো গাই গরু, এই একটা, এই একটা ফ্রিজিয়ান তাতে, আর ওই ওটা ফ্রিজিয়ান তাতে এরে গরু। দর্শক, ওনার কাছ থেকে আজকে সঠিক বাজার দর জানবো যে গাই গরু এবং এরে গরু কী দর বিক্রি হয় ভিডিওটার মাধ্যমে। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান এই গাই, এ কয় দাঁতের রে?
ছয় দাঁতের।
ছয় দাঁতের। কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। দর্শক, উনি পঁচাশি হাজার দাম চাচ্ছে। ইতিমধ্যে তো দাম অনেক ক্রেতা বলছে, তাই না? কত পর্যন্ত বলছে?
সত্তর পঁচাত্তর।
মানে সত্তর পর্যন্ত দাম হয়েছে দর্শক, আর সত্তরে বেচবে না। আর এই এইটা কত দাম হয়েছে? এইটা সিংহলা একশো পাঁচ দাম হয়েছে দর্শক।
একশো পাঁচ।
এগুলো তো মাংসের গরু, তাই না? মাংসের না?
হ্যাঁ, মাংসের।
মাংসের গরু। একশো কত হয়েছে?
পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হয়েছে। এটা কি চার মণ হবে?
হ্যাঁ, চার মন হবে।
চার মণ, তাহলে তো আপনার ছাব্বিশ হাজার টাকা করে মন পড়ে। দর্শক, ছাব্বিশ হাজার টাকা করে মন পড়তেছে না। গরুগুলো খুবই ভালো, খুবই সুন্দর গরু। এই যে দুইটা গাই গরু, আর ওনার ওই একটা আছে এরে গরু। ওই ওই এরে গরু কত বেচবেন বলেন?
ওটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ওটা কি আপনার একশো বিশ কেজি হবে মনে হয় না? একশো একশো বিশ কেজির বেশি হবে।
না না, বেশি হবে।
দর্শক, এটা কত হলে বেচবেন আপনি?
পঁচানব্বই।
পঁচানব্বই উনি বিক্রি করবেন দর্শক।
অলরেডি তিরানব্বই তিরানব্বই পাঁচশো দাম আছে।
আচ্ছা দর্শক, তিরানব্বই পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, এইটা একশো বিশ কেজি হবে, তার মানে তিন মণ হবে।
তিন মন ভালো হবে।
হ্যাঁ, তিন মণ হবে, এর নিচে হবে না। খুবই ভালো গরু, খুবই আপনার খুবই মানে আপনার তেজি গরু, তেজ আছে গায়ে। আর এই ওনার ওই গাই গরুটা খুবই ভালো গরু, মানে যে কটা গরু উনি নিয়ে আসছে। দর্শক, এটা কি আপনার? এইটা এইটা কত হলে বেচবেন? এইটা
হ্যাঁ ওটা ভাই, ওটা ভাই,
হ্যাঁ, এটা এটা কত বেচা যাবে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
দর্শক এটা পঁয়তাল্লিশ আসছে। এটা কি বক না ভাই?
বক না, বক না।
বক না। আচ্ছা দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসে, প্রায় আমি দেখি ওনাকে এইখানে, এইখানে গরু রাখে। দর্শক আমার এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আপনাকে ধন্যবাদ।
Welcome.
দর্শক আমি আরও একটু সামনের দিকে যাচ্ছি। ভালো ভালো গরু দেখা যায় এই হাটে। দর্শক সুন্দর সুন্দর গরু আছে এখানে। এইগুলো কার? তোমার? ধরো দেখি, তোমাদের গরু। তোমরা কয়টা নিয়ে এসো?
আমরা বারোটা নিয়ে আসলাম
বারোটা। উনি কি হয় তোমার?
মামা।
ও, তোমরা আলাদা ব্যবসা করো নাকি?
তাই
ওই মামার সাথেই করো নাকি? আচ্ছা, তোমাদের এই গাই গরু দেখা যাচ্ছে, মানে এই একটা গাই।
এটা এড়ে, এটা গায়ে ওর বাচ্চা আছে সাথে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর, এই গাই বাছুর কত হলে বেচতে পারবা কও?
জি, গায়ে বছর পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার হলে এর নিচে আর হবে না।
না, ওর নিচে আর হবে
আচ্ছা, এই এইটা এটা কি তোমার?
না, ওটা আমার না।
আচ্ছা, ওটা ওনার না। এই যে এই বড় এইটা ওনার। আচ্ছা, এইটা তুমি কত হলে বেচতে পারবা সঠিক?
এইটা এক লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এটা কি চার মণ হবে?
এটা পাঁচ মন হবে,
পাঁচ মণ তো হবে না, চার মণ একটু বেশি হবে আর কি।
সাড়ে চার মন হবে না,
সাড়ে চার মণ। দর্শক সাড়ে চার মণ, এক লাখ কত হলে বেচবা?
এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার
এক লাখ এক লাখ পঁচিশ হাজার। দর্শক এটা হলো বেচবে, এর নিচে আর বেচবে না।
না।
আচ্ছা, সঠিক বাজার দর ওনারা বলে যা বেচবে তাই। এই এইটা কার? এইটা দর্শক এগুলোর মালিক দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে। আচ্ছা, এই গরুটা কি আপনাদের? হ্যালো, এই তো দারুণ একটা গরু। এই গরুটা কার? মালিক আছেন? নেই, মালিক নেই এখানে। দর্শক আমি সামনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক দারুণ দারুণ গরু আছে এখানে। কেউ দাম বলে, কেউ বলে না, কেউ সময় পায় না বলার। ভাই, এই গরুগুলো কি আপনাদের? আপনার?
এই লোক
হ্যাঁ, এই ভাই আপনার। এই একটু মাইক্রোফোন ধরেন আমার সাথে, একটু হাতে হাতে ধরেন, হাতে।
লাগাও, এনে লাগাও।
আচ্ছা, এই ভাইয়ার গরু। দর্শক ভাই, আপনি কয়টা নিয়ে আইছেন? মুখের ধারে ধরেন, মুখের ধারে, মুখের ধারে, মুখের ধারে।
চারটে নিয়ে আইলাম।
চারটা এখন আছে কয়টা? এই দুইটা আছে, এই দুইটাই এর গরু, তাই না? আচ্ছা, ও বক না। আচ্ছা বক না। দর্শক ওনার আমি একটু ওই সাইডে যাচ্ছি। এই গুতেশ না, ওরে বাবা, এই গুতা পারছে না।
ও ভাই ভালো না, চাহে না চাইছে না তো দিয়ে দেননি কাহেন।
আচ্ছা, এই এই বক না, এই একটা ভাইয়া, এটাও কি বক না? আচ্ছা, এই দুটোটা ভাইয়ার বক না। ভাইয়া, আপনার এই বকনা বেচার দাম কত? পঁচাত্তর হাজার টাকা হলে বেচবেন। আর এইটা? হ্যাঁ, মানে এক হাজার কম। আর দুইটা নিলে কত? দেড় লাখ থেকে দশ হাজার কম হইতে পারে এই নাকি? হ্যাঁ, কত হলে বেচা যাবে বলেন? দেড়শো, তাহলে বেশি হয়ে যায় না? দেড়শো হলে বেশি হয় না? পঁচাত্তর আর চুয়াত্তর, তাহলে তো দেড়শো হয় না, উনপঞ্চাশ। তার মানে এটা আপনি তো বেচা দাম চাইছেন মনে হয়। দর্শক, ওই ওই যে উনি যা দাম চাইছে ওনার বিক্রি দাম, এর নিচে মনে হয় নামার কায়দা নেই আছে। চল্লিশে বেচা যাবে না, এক লাখ চল্লিশে দুইটা বেচা যাবে।